সম্মানিত চাকরি প্রত্যাশী আমার কলিজার ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের ধারাবাহিক ক্লাসের পর্যায়ে আরও একটা ক্লাস আছে আমাদের, খুবই সিম্পল ক্লাস, তবে এটা নিয়েও আমাদের কনফিউশন তৈরি হয়। আজকের পর থেকে আর কনফিউশন তৈরি হবে না, আমার বিশ্বাস। আমার যারা শিক্ষার্থী আছেন এবং আপনারা যারা চাকরি পরীক্ষা দিবেন, এটা আপনারা সকলেই অলরেডি জানেন। তারপরেও জাস্ট আমি একটু রিকল করাই দিচ্ছি প্রশ্নটা, এটা যে খুব বেশি ইম্পর্টেন্ট তা কিন্তু না, ঠিক আছে, সেটা আপনারা পারেন। জাস্ট আমি একটু দেখাই দেওয়ার জন্য প্রশ্ন আমি আপনাকে বললাম। দেখেন বলতেছে চুজ the correct sentence, অর্থাৎ কারেকশনের প্রশ্ন। কি বলতেছে? I have many works, একটা বাক্য কনফার্ম, একটা ওয়ার্ড এখানে কি কমন ওয়ার্ড, তার মানে আমাদের মূল টার্গেট হচ্ছে এই ওয়ার্ডটাকে কেন্দ্র করে আমরা কি করব, টিম সাজাবো, ঠিক আছে না? যেমন আপনি যখন মেসি যখন খেলতো, তো মেসিকে কেন্দ্র করে টিমটা কি করতো, টিমটাকে আসলে সাজানো হইতো। এরকম নেইমারকে কেন্দ্র করে টিম সাজানো হইতো, ক্রিস্টিয়ানোকে কেন্দ্র করে টিম সাজানো হইতো। ঠিক আমরা একটা কমন ওয়ার্ড খুঁজে বের করব, এই ওয়ার্ডটার মাধ্যমে আমরা কি করব, পুরো বাক্যটাকে একটু সামারাইজ করার চেষ্টা করব। তাহলে দেখেন প্রথম কথা হচ্ছে ওয়ার্ক শব্দ আপনার চিনা লাগবে। মনে রাখবেন ওয়ার্ক হচ্ছে একটা হচ্ছে কাজ, আরেকটা হচ্ছে ওয়ার্কস সাহিত্যকর্ম। কি সাহিত্যকর্ম? রবীন্দ্রনাথ হ্যাজ মাচ ওয়ার্কস, তার অনেকগুলো সাহিত্যকর্ম ছিল, এটা হইতে পারে, ঠিক আছে। অলসো আমাদের নজরুল, ঠিক আছে, রঠাবাদ আমাদের নজরুল, হ্যাঁ নজরুলের হিউজ গাজাল গান, তারপর আপনার ইসলামী হামদ নাত উনি রচনা করেছেন, ঠিক আছে ভাই। তাহলে এই যে দেখেন ওয়ার্ক, ওয়ার্ক যখন কাজ, এখন মনে রাখবেন ওয়ার্ক হচ্ছে, ওয়ার্ক কোনোদিন, এই শব্দটা কোনোদিন যখন নাউন হয় সেটা কোনোদিন কিয়ামত পর্যন্ত আনকাউন্টেবল নাউন। কি রে? আনকাউন্ট নাউন, আপনার যেটাকে বলেন নন কাউন্টেবল নাউন, যেই লাউ সেই কদু। তাহলে আনকাউন্টেবল নাউন কোনোদিন প্লুরাল হয় না। তাহলে I have many works to perform, আমার কাছে অনেকগুলো হাতে অনেকগুলো কাজ ছিল যেটা পারফর্ম আমি করার মতো একটা অবস্থায় ছিল, এরকম বোঝাইতেছে। তাহলে ওয়ার্কস মনে রাখবেন সে কোনোদিন প্লুরাল হয় না, অর্থাৎ পৃথিবীর কোনো আনকাউন্টেবল নাউনই প্লুরাল হয় না, হবে না। তাহলে ওয়ার্কস যেখানে যেখানে প্লুরাল আছে আমরা কাইটা দিব। তাহলে একটা অংশ গেল, দেখেন প্রশ্ন কিন্তু একটা অংশ দিয়ে করে নাই, একাধিক বিষয় এখানে ওরা ঢুকাইয়ে দিছে। তাহলে আমরা প্রথমটা দিয়ে কাইটে দিলাম, তাহলে আমাদের এ গেল, সি গেল, এগুলো অ্যান্সার হওয়ার কোনো পসিবিলিটি নাই। এখন একটা শব্দ আছে মেনি, একটা আছে মাচ। যেহেতু ওয়ার্ক আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউন সব সময় কিয়ামত পর্যন্ত মাচ, লিটল এই ধরনের ডিটারমাইনার্সগুলোকে কি করে গ্রহণ করে থাকে। তাহলে সে কোনোভাবেই মেনি ডিটারমিনারকে গ্রহণ করে না, মেনি গ্রহণ করে কি বলে এটাকে, কাউন্টেবল নাউনের ক্ষেত্রে মেনি হয়। তাহলে অ্যান্সার নিব আমরা অবশ্যই D, I have much work to perform. সহজ বাক্য ছিল, তারপরেও দুইটা জিনিস আমি আপনাদেরকে ধরায় দিলাম, আশা করি বুঝাইতে পারছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই Postmortem English-এর সাথে থাকেন, চ্যানেলটিকে ফলো করেন, ইউটিউবে গিয়ে অন্যান্য ক্লাসগুলো দেখে চলে আসেন। আল্লাহ হাফেজ।